নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশি হিন্দুদের ওপর বিভিন্নভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে মৌলবাদীরা। বিপ্লবের নামে সেখানে এখন ঘটছে অন্যায় প্রতিবাদ। এইসব ঘটনায় নিন্দা ঝড় উঠেছে গোটা বিশ্বে। এরই মাঝে আবার বিভিন্ন জায়গায় হিন্দু শিক্ষক এবং চাকরিজীবীদের জোর করে পদত্যাগ করানোরও অভিযোগ উঠছে। এই আবহে এবারে হিন্দু উপাচার্যের পদত্যাগের দাবি উঠেছিল চট্টগ্রামে। বাংলাদেশের বন্দর নগরীর অন্যতম বড় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগের দাবিতে সেই বুধবার থেকেই উত্তপ্ত ছিল পরিস্থিতি। অভিযোগ ছিল উপাচার্য ডক্টর অনুপম সেন নাকি ইসকন অনুগামী। এই আবহে অবশেষে শুক্রবার পদত্যাগ করলেন অনুপমবাবু। তিনি ছাড়াও সহ উপাচার্য কাজী শামীম সুলতানা ও কোষাধ্যক্ষ তৌফিক সাহিদ সন্ধ্যায় পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে জানা গিয়েছে। রিপোর্ট অনুযায়ী উপাচার্য বার্ধক্যজনিত সহ উপাচার্য ব্যক্তিগত ও পারিবারিক, সাথে কোষাধ্যক্ষ ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছেন। এর আগে চট্টগ্রামের এক বিশ্ববিদ্যালয় থেকে হিন্দু পড়ুয়াকে সাসপেন্ড করা হয়েছিল ইসকন ঘনিষ্ঠতার দোষে। অভিযোগ, সাসপেন্ড হওয়া সেই পড়ুয়া নাকি ঘটনার সময় চট্টগ্রাম আদালতের সামনেই ছিলেন। আবার সম্প্রতি নাকি কট্টরপন্থীদের হামলায় আহত হয়েছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লেকচারার কুশল বরণ চক্রবর্তী। রিপোর্ট অনুযায়ী প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগের দাবিতে শিক্ষা প্রতিষ্ঠানটির তিনটি ক্যাম্পাসের ফটকে তালা ঝুলিয়ে দিয়েছিলেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রিমিয়ার ইউনিভার্সিটি এর ব্যানারে এই বিক্ষোভ চলছিল। আন্দোলনকারীরা দাবি করেছিলেন রাত আটটার মধ্যে তিন শিক্ষক পদত্যাগ না করলে আগামী শনিবার মানে আজ কঠোর কর্মসূচি পালিত হবে। এরপরই পদত্যাগের সিদ্ধান্ত নেন তিন শিক্ষক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।